শিক্ষক, তুমি ভীষণ ভালো, জগতের সব অন্ধকার দূর করে তুমি জ্বালাও জ্ঞানের আলো। মা বাবার পর তুমি করো শিক্ষাদান, তোমার দেওয়া শিক্ষাদানে সমৃদ্ধ হয় প্রাণ। বিদ্যাদানের পাশাপাশি ভীষণ ভালোবাসো, ভুল ত্রুটি করলে সঠিক শিক্ষা দিতে আসো। মানুষ গড়ার কারিগর তুমি, তুমি জাতির মেরুদণ্ড। তোমার কাছেই ধ্বংস হয় সমাজের যত ভণ্ড। আদর্শ শিক্ষাদানে মানুষ গড়ে তোলো, সেই কাজে ব্রতী হয়ে সব কষ্ট ঝেড়ে ফেলো। শিক্ষক, তুমি ভীষণ ভালো, জগতের সব অন্ধকার দূর করে তুমি জ্বালাও জ্ঞানের আলো।